Hello, welcome back to the class again. আজকে আমরা সেন্টেন্সের দ্বিতীয় অংশ সম্পর্কে অর্থাৎ part-2 সম্পর্কে জানবো। তো Sentence আগের ভিডিওতে আমরা দেখেছিলাম আগের ভিডিওতে আমরা দেখেছিলাম আকার বা সারফেস অনুযায়ী Sentence পাঁচ প্রকার: assertive sentence, imperative, optative, interrogative আর এক্সক্লেমেটরি। আজকের ভিডিওতে আমরা দেখব যে গঠনগত অনুযায়ী Sentence সাধারণত তিন প্রকারের হয়ে থাকে। ঠিক আছে, তিন প্রকারের Sentence হয় গঠনগত অনুযায়ী। প্রথমটা হচ্ছে Simple Sentence, দ্বিতীয়টা হচ্ছে compound Sentence, তৃতীয়টা হচ্ছে complex Sentence. তাহলে প্রথমটা চলো জানা যাক। প্রথমটা হচ্ছে Simple Sentence, অর্থাৎ সরল বাক্য। যেমন I play football, আমি ফুটবল খেলি। গঠনগত দিক দিয়ে সেন্টেন্সগুলো সবচেয়ে সবসময় সরল হয়ে থাকে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি একটা সাবজেক্ট ব্যবহার করা রয়েছে, এখানে অবজেক্ট রয়েছে, আর মোস্ট ইম্পর্টেন্টলি এখানে একটাই কিন্তু ভার্ব ইউজ হবে। ঠিক আছে, তাহলে Simple সেন্টেন্সে সবসময়ের জন্য একটা মাত্র ভার্ব ইউজ হবে। ঠিক আছে, চলো দেখা যাক। এরকম অনেক Sentence আছে, যেমন I am playing football, I am playing cricket. So these are all examples of simple sentence because they have only one finite verb. এবার আমরা জানবো যে compound Sentence কোনগুলো। Compound Sentence দেখতে পাচ্ছ, একটা এক্সাম্পল এখানে দিয়েছি, যেমন Ram came but Tapan left. তাহলে এখানে দেখতে পাচ্ছি ডিফারেন্ট সাবজেক্ট রয়েছে, সেটা কোনো ম্যাটার করে না। আমরা দেখতে পাচ্ছি সাবজেক্ট থাকতে পারে ডিফারেন্ট, কিংবা একটাই সাবজেক্ট থাকতে পারে। ঠিক আছে, কিন্তু মোস্ট ইম্পর্টেন্টলি এখানে যে কানেক্টার্সটা হবে সেটা হচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি অ্যান্ড অ্যান্ড অথবা বাট দিয়ে হতে পারে, অথবা ফর দিয়ে হতে পারে। ঠিক আছে, অথবা এছাড়া অনেক যেগুলো রয়েছে, অর রয়েছে, সো রয়েছে, এগুলো দিয়ে কিন্তু যুক্ত করা থাকলে সাধারণত compound Sentence হবে, অর্থাৎ যৌগিক বাক্য, যেখানে মোস্ট ইম্পর্টেন্টলি দুটো ভার্ব কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে। ঠিক আছে, তো এই ধরনের সেন্টেন্স গুলোকে আমরা বলবো compound Sentence. ঠিক আছে, তো compound Sentence এটা আসলে আছে কিনা এটার জন্য একটা ট্রিক্স রয়েছে, যেমন কোন কোন লিঙ্কার গুলো এখানে যুক্ত হয় আসলে। ঠিক আছে, যেমন তার জন্য একটা ট্রিক্স রয়েছে, সেটা হচ্ছে fan boys, F A N fan, B O Y S. তো এখানে কিন্তু ওয়ার্ডের মাধ্যমে কিন্তু ফ্যান বয়েসকে বোঝানো হয়নি, এখানে কিন্তু এক একটা ক্লু, যেমন এফ রয়েছে, এফ এফ এ কি হচ্ছে ফর হচ্ছে। ঠিক আছে, তাহলে ফর দিয়ে যদি যুক্ত হয় তাহলে কিন্তু আমরা compound Sentence বলতে পারি। ঠিক আছে, আবার কি রয়েছে এ, এ ফর কিন্তু অ্যান্ড। ঠিক আছে, এ ফর অ্যান্ড, আবার এন ফর কিন্তু নর। ঠিক আছে, B for but, O for or, Y for yet, R S for so. তাহলে এখানে দেখলাম ফ্যান বয়েস এর মধ্যে কিন্তু সাতটা কানেক্টরস রয়েছে। এই সাতটা কানেক্টরস দিয়ে ইউজুয়ালি কানেক্ট করে একটা compound Sentence তৈরি করা হয়, যেটাকে ইন শর্ট আমরা বলবো ফ্যান ভয়েস। ঠিক আছে, F for for, A for and, N for nor, B for but, O for or, Y for yet, and S for so. So usually these are the connectors that are usually used to form a compound sentence. Hope you all understand about the conception of compound sentence. তাহলে আমরা এবার আমরা জানবো যে complex সেন্টেন্সটা কি। complex সেন্টেন্সটা আসলে প্রশ্নের মধ্যে উত্তর রয়েছে। complex Sentence কথাটার অর্থ হচ্ছে জটিল বাক্য, অর্থাৎ সেন্টেন্সটা গঠনগত দিক দিয়ে জটিল হবে। যেমন দেখা যাচ্ছে এখানে, যেখানে এই সেন্টেন্সে যদি দেখি তাহলে দুটো অংশ দেখতে পাচ্ছি, I have a pen, আর একটা অংশ যদি আমরা ভাগ করি তাহলে দেখবো that is blue. তাহলে আমরা যদি কাউকে বলি যে I have a pen, তাহলে কিন্তু একটা সেন্স কিন্তু এক্সপ্রেস হচ্ছে, যেমন আমার একটা কলম আছে। কিন্তু হঠাৎ করে যদি এটাকে বাদ দিয়ে যদি বলি that is blue, যেটা হয় নীল, আমরা যদি কাউকে বলি হঠাৎ করে that is blue, অর্থাৎ যেটা হয় নীল, তাহলে কিন্তু এটার কোনো অর্থ সঠিকভাবে প্রকাশ পাচ্ছে না, ক্লিয়ারিটি পাচ্ছে না। তাই জন্য অর্থ প্রকাশ করবার জন্য এই বাক্যের এই অংশটা এইটার উপরে নির্ভর করছে, তাই জন্য এই অংশটাকে বলা হবে সাবঅর্ডিনেটিং ক্লজ বা dependent clause, dependent dependent clause, ঠিক আছে, বা সাবঅর্ডিনেটিং ক্লজ বা ডিপেন্ডেন্ট ক্লজ কিন্তু এটা হচ্ছে। আর এটা কিন্তু মানে বা অর্থ প্রকাশ করবার জন্য বাক্যের কোনো অংশের উপরে নির্ভর করছে না, তাই জন্য এটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ক্লজ, ঠিক আছে, ইন ইন্ডিপেন্ডেন্ট ক্লজ অথবা মেইন ক্লজ অথবা প্রিন্সিপাল ক্লজ, ঠিক আছে। তো এটাকে আমরা কিন্তু মেইন ক্লজ, প্রিন্সিপাল ক্লজ বা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ বলতে পারি, কেননা এইটা কিন্তু বাক্যের অন্য কোনো, অর্থাৎ এই অংশের উপরে নির্ভর করছে না অর্থ প্রকাশের জন্য, নিজে থেকেই এটা কিন্তু অর্থ প্রকাশ করতে পারছে, ঠিক আছে। অন্যদিকে that is blue, এটা কিন্তু তখনই অর্থ প্রকাশ করতে পারছে যখন আমরা এই অংশটা বলছি, অর্থাৎ যখন আমরা একসঙ্গে কথাটা বলছি I have a pen that is blue, তখন কিন্তু এটা অর্থ প্রকাশ করতে পারছে, অর্থাৎ আমার কাছে একটা কলম আছে যেটা নীল, ঠিক আছে। তাহলে আশা করছি বোঝা গেছে। তাহলে complex সেন্টেন্সের মোস্ট ইম্পর্টেন্টলি যে ব্যাপারটা আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে complex সেন্টেন্সে কিন্তু কি দেখতে পাচ্ছি যে একটা কিন্তু সাবঅর্ডিনেটিং ক্লজ বা ডিপেন্ডেন্ট ক্লজ থাকবে, ঠিক আছে। হ্যাঁ, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা সাবঅর্ডিনেট প্রিন্সিপাল ক্লজের সঙ্গে কিন্তু একটা সাবঅর্ডিনেটিং ক্লজ বা ডিপেন্ডেন্ট ক্লজ কিন্তু এখানে থাকবে। More than more than one dependent clause should be should be present in complex sentence. I think the idea uh, and conception of complex sentence is very very clear to you. আশা করছি যে গঠন অনুযায়ী Sentence যে তিন প্রকার, অর্থাৎ Simple, compound, complex, এটা বোঝা গেছে। Thank you so much. Stay with our channel and keep learning. Thank you so much.